রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবাদেরকে বয়ান করতেছিলেন। এমন সময় একজন সাহাবী মসজিদে নববী দরজার সামনে দাঁড়ায়া বলতেছে, ওয়া দুনুবা, ওয়া দুনুবা, ওয়া দুনুবা, হায় আমার গুনাহ, হায় আমার গুনাহ, হায় আমার গুনাহ। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি গুনাহ, কি গুনাহের কারণে এরকম আফসোস করতেছ? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো গুনাহ নাই যা আমি করি নাই। দুনিয়ার ছোট বড় সগীরা কবিরা সকল গুনাহ আমার জীবনে আমি করে ফেলেছি, সেই জন্য ওয়া দুনুবা, ওয়া দুনুবা বলে আফসোস করতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার সঙ্গে একটি দোয়া পড়বে। রসুল তাকে বললেন, তুমি আমার সাথে এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। এর অর্থ হইল, হে আল্লাহ, আপনার ক্ষমা, আপনার ক্ষমা, আপনার মাগফিরাত আমার গুনাহ থেকেও অধিক বেশি, আর আমি নিজের আমল থেকেও আপনার দয়ার বেশি আশাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি তিনবার পড়াই দিলেন। যখন তিনবার পড়ানো হয়ে গেল, এবার নবীজি তাকে বললেন, কুম কদ গফারাল্লাহু লাক। ও সাহাবী, এই দোয়াটি তিনবার পড়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তোমার গোটা জিন্দেগির সগীরা কবিরা ছোট বড় সকল গুনাহগুলো মাফ করে দিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন কোনো গুনাহ আমাদের হয়ে যাবে, সাথে সাথে এই ইস্তেগফারটি পড়ে নিতে হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতের দলেরা, যখন কোনো গুনাহ তোমার দ্বারা হয়ে যাবে, সাথে সাথে একটা নেক আমল করে নিবা, নেক আমল করে নিবা। এই হাদিসের বর্ণনা করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো গুনাহ করে ফেলি আর সে গুনাহ করার পরে যদি আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এটা আমার জন্য যথেষ্ট হবে কিনা? নবীজি বললেন, হবে। এটা তো হলো শ্রেষ্ঠ জিকির, শ্রেষ্ঠ জিকির। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলল হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেয়। কোন এক দেশের বাদশাহ, এক দেশের বাদশাহ, কাফের বাদশাহ সারা জীবন মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। মুসলমানদের সঙ্গে ওই বাদশার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানেরা বিজয় হইল। বিজয় হওয়ার পরে মুসলমানেরা ওই কাফেরকে বন্দি করলো। বন্দি করার পরে মুসলমানেরা সিদ্ধান্ত নিল তাকে নির্যাতন করে মারতে হবে, কারণ তার হাতে শত শত মুসলমান নির্যাতিত হয়েছে, তার অত্যাচারে মানুষ মারা গিয়েছে। তাকে স্বাভাবিকভাবে মারলে হবে না, তাকে নির্যাতন করতে করতে তিলে তিলে ধুকে ধুকে মারতে হবে। এই জন্য মুসলমানেরা একটা বড় পাতিলকে গরম করলো। শুধুমাত্র পাতিল, কোনো পানি নাই, পাতিল আগুন দিয়ে গরম করলো। সে পাতিলের মধ্যে সে বাচ্চাকে ছেড়ে দেওয়া হইল। ওই পাতিল উত্তপ্ত গরমের কারণে ছটফট করতেছিল আর তার ভগবানকে ডাকতে লাগলো, কিন্তু কোনো ভগবান সাহায্য করে না। পরে শেষে সে বাধ্য হয়ে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিল, আল্লাহ পাকের কি কুদরত, সাথে সাথে বৃষ্টি নেমে আসলো। ওই বৃষ্টির পানিতে পাতিল ঠান্ডা হয়ে গেল, আগুনও নিভে গেল। এরপরে তুমুল একটা বাতাস আসলো, বাতাস। ওই বাতাসে পাতিলকে উড়াইয়া অন্য গ্রামে নিয়ে গেল, অন্য দেশে নিয়ে গেল। অন্য দেশে যাওয়ার পর সে এলাকার লোকেরা পাতিলের কাছে আসলো। এই পাতিল কোথা থেকে আসলো? পাতিলের মধ্যে মানুষও দেখা যায়। লোকেরা যখন ভিড়াভিড় করলো, তখন তার মুখ দিয়া বের হইতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লোকদেরকে সে বলল, তার নিজের কাহিনী বলল। সে বলছিল, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে বালা মুসিবত থেকে রক্ষা করেছেন, কষ্ট থেকে মুক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে নিরাপদের সাথে এই এলাকায় পৌঁছায় দিয়েছেন। এই কথা শোনার পর সে এলাকার সকল অমুসলিমরা ওই বাদশার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এটা এমন একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন বান্দা যদি কালিমা পড়ে, সাথে সাথে এই কালিমাটি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। বান্দার আমল, নামাজের আমল, রোজার আমল, সকল আমল আল্লাহর কাছে পৌঁছার জন্য, আমল যখন আল্লাহর কাছে পৌঁছানো হয়, আমলগুলো প্রথম আসমানের ফেরেশতারা চেক করে দেখে আমলটা আল্লাহর জন্য করা হইল কিনা। যদি দেখে আমলটা আল্লাহর জন্য হয়েছে, দ্বিতীয় আসমানে পাঠায় দেয়, দ্বিতীয় আসমানে আমলটা চেক হয়। এভাবে সপ্তম আসমান পর্যন্ত সকল আসমানের ফেরেশতারাই আমলকে চেক করে নেয়। এরপর সে আমলটা এক পর্যায়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। কোন কোন আমল এমন হয়, সকল ফেরেশতাদের কাছে আমলটা ভালো মনে হইল, আল্লাহ তাআলা দেখে আমলটা আল্লাহর জন্য করা হয় নাই। আল্লাহ তখন বলে, ও ফেরেশতারা, এই আমলটা যে করেছে, আমলটা তার কপালে, তার চেহারায় তুমি নিক্ষেপ করে আসো। এই আমলটা বান্দার জন্য করা হয়েছে, আমার জন্য আমলটা করা হয় নাই। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল, এই আমল যখন কোনো বান্দা করে, মন থেকে যখন দিল থেকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই আমল আল্লাহর কাছে পৌঁছে যায়। মাঝখানে কোনো ফেরেশতারা চেক করে দেখে না এই আমলটা আল্লাহর জন্য করা হইল কি না। যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, ওই বান্দার মাঝে আর আল্লাহর মাঝে সকল পর্দা উঠে যায়। এই জন্য যখন কোনো গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার পরে আমরা পড়ে নেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর যখন সকাল হবে, এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার প্রতিদিন আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ বান্দার আমল যদি প্রথমের পৃষ্ঠার প্রথমে যদি দেখে ইস্তেগফার, শেষে যদি দেখে ইস্তেগফার, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দা দিন শুরু করেছে ইস্তেগফার দ্বারা, দিন শেষ করেছে ইস্তেগফার দ্বারা। ও ফেরেশতারা, সাক্ষী থাকো, সারাদিন যে গুনাহগুলো করেছে, দুই প্রান্তের ইস্তেগফারের কারণে আমি তার সারা দিনের গুনাহগুলো মাফ করিয়া দিলাম। এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি। আল্লাহ তাআলা রাত্রিবেলা তার কুদরতি হাত বান্দাদের দিকে বিছাইয়া দেয়, যাতে করে দিনের বেলায় গুনাহগার বান্দারা তওবা করিয়া নেয়। আল্লাহ তাআলা যখন দিন শুরু হয়, দিনের বেলায় তার কুদরতি হাত বিছাইয়া দেয়, যাতে করে রাতের বেলায় গুনাহগার বান্দারা তওবা করিয়া নেয়। ও ভাইরা আমার, আল্লাহ তাআলা বান্দাদের প্রতি কত সীমাহীন দয়ালু। আমরা গুনাহ করি, আমরা মাপ না চাইলেও আল্লাহ তাআলা সকালে, বিকালে, রাতে আমাদেরকে মাফ করার জন্য ডাকে, বান্দা আয়, আয়, আয়। তুই গুনাহ করেছো, দিনভর গুনাহ করেছো, রাতের বেলা মাপ চা। রাতভর গুনাহ করেছো, সকাল বেলায় তুই মাপ চেয়ে নে, তোর মাওলা, তোর মনিব, তোর আল্লাহ তোকে মাফ করিয়া দিবে। হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন গভীর হয়, আল্লাহ তাআলা প্রথম আসমান নেমে আসেন। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। কেউ কি আছো, তোমার গুনাহ তুমি মাফ করাইতে চাও, তাহলে মাফ চাও, তোমার মাওলা তোমাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। কেউ কি আছো রিজিক দরকার, রিজিক চাও, তোমার মাওলা তোমাকে রিজিক দান করবেন।
এইভাবে আল্লাহ তাআলা সুবহ সাদিক পর্যন্ত ডাকেন। গভীর রাতে যদি পেশাবের বেগ হয়, এমনিতেই যদি ঘুম ভেঙে যায়, ওই সময় বিছানায় শুয়ে শুয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, আমি তোমার গুনাহগার বান্দা, আমার গুনাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহর কাছে যদি কোনো কিছু চান, রিজিক চান, চাকরি চান, কর্ম চান, বালা মুসিবত থেকে মুক্তি চান, আল্লাহ তাআলা ওই সময় আপনাকে বালা মুসিবত থেকে রক্ষা করবেন, হেফাজত করবেন। তবে শর্ত হলো, আপনার খাবার হালাল হতে হবে, আপনার পোশাক আশাক হালাল হতে হবে। নতুবা আপনি সারা রাত্র আল্লাহকে ডাকলেও আপনার ডাকে কিন্তু আল্লাহ তাআলা মোটেও সাড়া দেবেন না।